হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম খুব সুন্দর সুন্দর কালেকশনে। আজকে দেখাবো যারা সুতির ভিতরে semi long collection, semi tops collection চাচ্ছেন এবং বিশাল ঘেরের ভিতরে আমরা কিন্তু একটু অন্যরকম ইউনিক স্টাইল দিয়েছি, খুব সুন্দর ডিজাইন দিয়েছি, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, সামনে ফিতা হবে, কোনোটার পিছনে ফিতা হবে, খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আজকে দিয়েছি। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, তার উপরে দেখাবো খুব সুন্দর সুন্দর shirt two piece. Shirt two পিসের ভিতরে আবার আওয়ারা টু পিস থাকবে, সরি শার্ট টু পিস না, শার্ট টপস থাকবে। সিঙ্গেল শার্ট টপস এর ভিতরে আজকে দুইটা কালেকশন দেখাবো। আর আজকের প্রাইস রেঞ্জটা পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি টাকার ভিতরে এত সুন্দর সুন্দর কালেকশন। সবার আগে আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন, রবিবার বন্ধ, আদার সব দিন খোলা পাবেন। তো দেখুন আজকে এত সুন্দর একটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ টপস গুলি আজকে দেখাবো। খুব সুন্দর কালার কম্বিনেশন থাকবে আমাদের কিন্তু এলেক্স জর্জেট, খুব সুন্দর সুন্দর খুব সুন্দর সুন্দর ফেন্সি প্রোডাক্ট কিন্তু চলে এসেছে। একটা ভিডিওতে সব দেওয়া সম্ভব না, আপনারা সবাই জানেন এনআর ফ্যাশন হচ্ছে একটা পাইকারি শপ। শুধুমাত্র নিজস্ব যে প্রোডাক্ট গুলো, নিজস্ব প্রোডাক্ট গুলো আমরা পাইকারি করে থাকি, সেই ক্ষেত্রে একটা দোকান সাজাতে যা যা আছে সবকিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। চলে আসবেন, আর না আসতে পারলে দেখা যায় আপনারা স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন সেই নাম্বারে স্ক্রিনশট দিতে পারেন। দেখেন আটত্রিশ রঙের ভিতরে একটা শার্ট দিচ্ছি, খুব সুন্দর খুব সুন্দর একটা শার্ট দিচ্ছি। দুই পাশেই কিন্তু পকেট থাকবে, এই সাইডেও কিন্তু মিস থাকবে না, এই সাইডেও কিন্তু পকেট থাকবে, খুব সুন্দর পকেট থাকবে, খুব সুন্দর বাটন করা থাকবে, খুব সুন্দর কালার থাকবে। ফ্যাব্রিক্স হচ্ছে কটন ম্যাটেরিয়াল। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন কততে? তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তর আশি টাকার ভিতরে এই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন। যারা যেগুলো নিতে চাচ্ছেন এইখান থেকে স্ক্রিনশট দিয়ে একদম আপনারা হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে পাঠিয়ে দিতে পারেন। আর সবাইকে মোস্ট welcome জানাচ্ছি, চলে আসবেন এত সুন্দর সুন্দর নিউ মডেল গুলো নেয়ার জন্য। আজকে অনেক ধরনের কালেকশন দেখাইছি, আর এই সপ্তাহে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট নেমেছে, আপনারা চলে আসবেন। সব নিউ প্রোডাক্ট টু পিস, যেটা সারা বাংলাদেশ খুঁজছে, খুব সুন্দর টু পিস। প্রত্যেকটা টপসের কিন্তু এখন দেখেন কি সুন্দর সামনে ফিতা দেওয়া হয়েছে, খুব সুন্দর চিকন মোটা, সবাই পরতে পারবে। দেখা যাচ্ছে দশ বছর থেকে দৌড়ে, দশ বছর থেকে দৌড়ে, হ্যাঁ যারা আহ দেখা যায় আঠারো বছরের মেয়েরা আছে, স্কুল কলেজের মেয়েরা আছে, তারা কিন্তু এগুলো খুব খুঁজছে। অনেকটা ঘেরের ভিতরে সেমি প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনারা সারা বাংলাদেশে শুধুমাত্র পাইকারি কিনে সেল করতে পারেন। যারা সেলার আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন এই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো নেওয়ার জন্য। অনেকে চাচ্ছে টপস এর ভিতরে অ্যালেক্স কিংবা জর্জেটের ভিতরে নেওয়ার জন্য, অনেকে চাচ্ছে এরকমের লিলেন সুতির ভিতরে নেওয়ার জন্য সব ধরনের প্রোডাক্ট কিন্তু এনআর ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। One piece kameez, one piece, two piece, খুব সুন্দর সুন্দর কুর্তি, গাউন পেয়ে যাচ্ছেন। অল ওভার এমব্রয়ডারি করা নতুন একটা কালেকশন আনছে, কুর্তি কুর্তি মানে গাউন কালেকশন, অল ওভার সিকোয়েন্সের করা। সেই গাউন গুলো পেয়ে যাবেন সাতশো সাতশো পঞ্চাশের ভিতরে। আর আজকে যে ভিডিওটা দেখছেন, এত সুন্দর সুন্দর জলমলে টলমলে টপস গুলো পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ থেকে মাত্র তিনশো আশি টাকার ভিতরে। এখন দেখেন কি নিয়ে আসছি, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট। দেখেন হাইনেকের উপরে কি সুন্দর টিকেন করা, আহারে কি ভাল লাগছে, ডিজাইনটা অনেক সুন্দর। বিশেষ করে সুমায়াটা নেই আজকে, সুমায়াটা ছিল তাহলে বুঝতে পারতেন সে এই প্রোডাক্ট গুলো দেখে কি দাঁত বের করে কেলানি দিত, যেটা বলার মতো না। আর এই যে দেখেন নিচে লং থাকবে, সামনে একটু শর্ট থাকবে। এই প্রোডাক্ট গুলি এই যে হাসতেছে, আমি স্কিপ করব না, আমি আমি আজকে ভিডিও থেকে কিচ্ছু স্কিপ করব না। আজকে সবগুলো ভিডিও মানুষকে দেখাই দিব। আমরা আসলে অনেক আনন্দ করি, প্লাস ভিডিও করি। তো এই সুন্দর সুন্দর টপস গুলি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একদম চায়না লিলেনের উপরে, খুব সুন্দর, খুবই সুন্দর কালেকশন আজকে আপনাদের দিয়ে দিচ্ছি একেবারে একেবারে পানির প্রাইজে। তো আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি আবারও। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন রবিবার বন্ধ, আদার সব দিন খোলা, অনলাইন চব্বিশ ঘন্টা খোলা। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের যা যা প্রয়োজনীয় জিনিস আছে আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। আমাদের ভিডিওগুলো ভিজিট করবেন, দেন ওখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দিবেন। হাজার হাজার টাকার প্রোডাক্ট আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন অনলি ওয়ান এক হাজার টাকা বিকাশ পেমেন্টে। এ পর্যন্তই আজকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।